রাত তখন প্রায় শেষের দিকে। ঠান্ডা বাতাস বয়ে চলেছে আন্দালুসের রাজপ্রাসাদের অন্দরে। বিশাল এক মসজিদের মিনার থেকে মৃদু আজানের ধ্বনি ভেসে আসছে, কিন্তু সেই ধ্বনি শোনার মতো কেউ নেই। কর্ডোবার রাজপথগুলো আজ নিস্তব্ধ। শহরের দেয়ালে দেয়ালে আগুনের ছাপ, ধ্বংসস্তূপের স্তূপ আর আর্তনাদের ছায়া। কিছুক্ষণ আগেও যে শহর ছিল জ্ঞানের আলোয় আলোকিত, যেখানে ইসলামের পতাকা গর্বের সাথে উড়ত, সেখানে আজ খ্রিস্টান সৈন্যদের লাল রঙের পতাকা উড়ছে। আন্দালুসের শেষ মুসলিম রাজা বোয়াবদিল বসে আছেন রাজপ্রাসাদের এক কোণে। তার চোখে অশ্রু। তিনি জানেন এটাই শেষ। তিনি জানেন আজকের পর আর কোনো মুসলমান এই শহর শাসন করবে না। তার মা আয়েশা ধীর পায়ে এগিয়ে এসে বললেন, তুমি পুরুষের মতো রাজত্ব করতে পারলে না, এখন নারীদের মতো কাঁদো। কিভাবে এমন হলো? কিভাবে এক সময়কার সবচেয়ে শক্তিশালী মুসলিম সাম্রাজ্য এভাবে ধূলিসাৎ হয়ে গেল? আটশো বছরের মুসলিম শাসন মাত্র কয়েক দশকের মধ্যে ধ্বংস হয়ে গেল কেন? আসুন আজ আমরা সেই ইতিহাসই জানি। সাতশো এগারো সাল মুসলিম সেনাপতি তারিক ইবনে জিয়াদ মাত্র বারো হাজার সৈন্য নিয়ে স্পেনে আক্রমণ করেন। তার সামনে ছিলেন খ্রিস্টান রাজা রডরিক, যার সৈন্য সংখ্যা ছিল প্রায় এক লাখ। ইতিহাস বলে মুসলিম সেনারা যখন স্পেনে পৌঁছে তখন তারেক ইবনে জিয়াদ একটি ঐতিহাসিক কাজ করেন। তিনি তার সৈন্যদের সামনে দাঁড়িয়ে বলেন, পেছনে ফিরে যাওয়ার আর কোনো পথ নেই। আমরা আমাদের নৌকা জ্বালিয়ে দিয়েছি, এখন হয় জয় নয়তো শহীদ হব। এই কথাগুলো সৈন্যদের মধ্যে অসম্ভব সাহস সৃষ্টি করে। এরপর মুসলিম বাহিনী এগিয়ে যায় এবং ঐতিহাসিক গোয়াদালেটের যুদ্ধ সংগঠিত হয়। মাত্র সাত দিনেই মুসলিমরা পুরো সেনাবাহিনীকে ধ্বংস করে ফেলে। এরপর মুসলমানরা একে একে সেভিল, কর্ডোবা, গ্রানাডা, টলেডো দখল করে। স্পেনের নব্বই পার্সেন্ট জায়গা মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসে। তারা সেখানে একটি স্বর্ণযুগের সূচনা করে। কর্ডোবা হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে উন্নত শহর। ইউরোপ তখনও ছিল অন্ধকার যুগে, কিন্তু মুসলমানদের রাজ্যে হাজার হাজার লাইব্রেরি ছিল, যেখানে ছিল লক্ষ লক্ষ বই। বিশ্ববিখ্যাত ইবনে রুশদ, আল জাহারাবি, ইবনে সিনা এখানে গবেষণা করতেন। হাসপাতালগুলো ছিল আধুনিক, যেখানে সার্জারি হতো। রাস্তাগুলো ছিল পাকা, যেখানে রাতে হাজার হাজার বাতি জ্বলত।
কিন্তু এই সুবর্ণ সময় বেশি দিন স্থায়ী হল না। সময়ের সাথে সাথে মুসলমানদের মাঝে অন্তর্দ্বন্দ্ব, ক্ষমতার লোভ এবং বিশ্বাসঘাতকতা বাড়তে থাকে। কিছু মুসলিম শাসক অন্য মুসলিম রাজ্যের বিরুদ্ধে খ্রিস্টানদের সাহায্য চাইল। মুসলিম শাসকরা বিলাসবহুল জীবনযাপন শুরু করল, ধর্মীয় অনুশাসন ভুলতে থাকল। একসময় মুসলিম রাজ্যগুলো একটি একক খিলাফতের পরিবর্তে ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে পড়ে। এদিকে খ্রিস্টানরা এই দুর্বলতা বুঝতে পারে এবং এক হয়ে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। খ্রিস্টান রাজা ফার্ডিনেন্ড ও রানী ইসাবেলা সিদ্ধান্ত নেয় পুরো স্পেনকে আবার খ্রিস্টানদের নিয়ন্ত্রণে আনবে। এক হাজার পঁচাশি সালে তারা টলেডো দখল করে নেয়। এরপর একে একে সেভিল, কর্ডোবা মুসলমানদের হাতছাড়া হতে থাকে। সবশেষ চোদ্দশো বিরানব্বই সালে গ্রানাডার পতন ঘটে। মুসলমানদের শেষ দুর্গ ধ্বংস হয়ে যায়। চোদ্দশো বিরানব্বই সালের জানুয়ারি মাস, রাজার প্রাসাদে তখন অস্বাভাবিক নীরবতা। আন্দালুসের শেষ মুসলিম রাজা বোয়াবদিল তার হাতে শান্তি চুক্তির কাগজ ধরে আছেন। তার সামনে ফার্ডিল্যান্ড ও ইসাবেলা। তিনি জানেন স্বাক্ষর করলেই সব শেষ। তিনি কাপা হাতে স্বাক্ষর করেন। এরপরেই মুসলিমদের জবাই করা হয়, নারীদের দাসত্বে বিক্রি করা হয় এবং হাজার হাজার মুসলিমকে খ্রিস্ট ধর্ম গ্রহণে বাধ্য করা হয়। আন্দালুসের পতন আমাদেরকে কয়েকটি জিনিস শিক্ষা দেয়। প্রথমত, ভাগাভাগি ও লোভ মুসলমানদের ধ্বংস করে দেয়। দ্বিতীয়ত, যখন মুসলমানরা ইসলামের মূল শিক্ষা ভুলে যায় তখন পতন অনিবার্য হয়ে ওঠে। এবং সর্বশেষ, যখন আমরা জ্ঞানের চর্চা ছেড়ে দেই তখন আমাদের নেতৃত্ব হারিয়ে যায়। আজও আমরা কি একই ভুল করছি না? আজকেও বিশ্বের মুসলমানরা বিভক্ত, দুর্বল এবং নেতৃত্বহীন। আমরা যদি শিক্ষা না নেই তাহলে ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্ত করবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন।